আসসালামু আলাইকুম। কেমন আছেন? বৃষ্টি হচ্ছে বাইরে। অফিসে আছি এখন, রাত অনেকটা বাজে। বৃষ্টির কারণে বের হতে পারতেছি না, একটু বের হয়েছিলাম, ভিজে গেছি। এই সব কিছু মিলে চলতেছে। কামাল বদ্দা দিন দিন আমাদের, সে হচ্ছে আমাদের সিনিয়র একজন রিপোর্টার। সে আবার, সে আমাকে শিখিয়ে দিচ্ছে তাকে বুবা বলার জন্য, ওইটা আবার সে কথা বলে আমাকে বলতেছে। তো আসলে দুর্নীতিতে পড়ে গেছে। সে আবার আমাদের খুবই বড় একজন রিপোর্টার। বুঝছেন সে কি বলছে? আমি নিজেও বুঝিনি, আপনারা কি বুঝবেন?